নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডকে হারিয়ে শুভ সূচনা করেছে বাংলাদেশের মেয়েরা। সময়ের হিসেবে বিশ্বকাপে এই জয় এলো ১০ বছর পর। বৃহস্পতিবার ৩ অক্টোবর বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে টসে জিতে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। তবে সংগ্রহ খুব একটা বড় করতে পারেনি। নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেটে ১১৯ রানের স্বল্প পুঁজি পায় জ্যোতির দল। ১২০ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে স্কটল্যান্ডের ইনিংস থামে ২০ ওভারে ৭ উইকেটে ১০৩ রানে। এতে ১৬ রানের জয় পায় নিগার সুলতানা জ্যোতির দল। মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপে লম্বা সময় পর জয়ের দেখা পেল বাংলাদেশ। স্কটিশদের হারানোর আগে বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপে সবশেষ জিতেছিল ২০১৪ সালে। সময়ের হিসেবে বিশ্বকাপে এই জয় এলো ১০ বছর পর। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।